কুম্ভ পর্বের প্রথম উল্লেখ পাই বেদেই। সেই হিসেবে বেদবিদ আচার্যের মতানুসরণে বেদের ন্যূনতম বয়স যদি দশ হাজার বছর হয়, তাহলে কুম্ভ পর্বও ততখানি প্রাচীন বলে ধরে নেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ ও অন্যান্য কিছু পুরাণে বিশেষ মহাজাগতিক সংযোগে পূর্বোক্ত স্থান চারটিতে শুভ যোগের কথা রয়েছে। এগুলির মধ্যে কোথাও শুধুমাত্র পর্ব হিসাবে কুম্ভের উল্লেখ আছে, তো স্নানের উল্লেখ নেই। আবার কোথাও স্নানের কথা বলা আছে, তো তাকে কুম্ভ বলে নামকরণ করা হয়নি। আবার কোথাও হয়তো উভয়ই আছে। তাই নামের দিক থেকে না হলেও পর্বের দিক থেকে kumbhamela পুরাণগুলি রচিত হওয়ার অনেক আগে থেকেই শুরু হয় বলে আমাদের বিশ্বাস। পণ্ডিত বেনিরাম শর্মা গৌড়ের মতে সনকাদি ঋষিরা হরিদ্বার ও প্রয়াগে বারো বছরের ব্যবধানে এক একটি সভা করতেন। পরবর্তীকালে তা আজকের kumbhamela র রূপ নেয়। ডিকে রায়ের মতে প্রয়াগে মাঘ মাসে মাঘী স্নান উপলক্ষে যে জমায়েত হতো তা নব্যপ্রস্তর যুগীয়। বলা বাহুল্য, প্রয়াগ কুম্ভ এখনও সারা মাঘ মাস জুড়েই চলে।